আপনি যদি নিজেকে বুদ্ধিমান মনে করেন তাহলে আজকের প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। আজকের প্রথম প্রশ্ন, আবহাওয়া শব্দটির মধ্যে আব কথার মানে কি? আব ফার্সি শব্দ, যার Bangla অর্থ পানি। কলার মাঝে কি যোগ করলে সেটা খেতে তেতো লাগে? কলার মাঝে র যোগ করলে হয় করলা, যা খেতে তেতো লাগে। এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর ফুটবল খেলা। দর্শক, ভিডিওতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কলা বললে লাগে না, কিন্তু আপেল বললে লাগে। এখানে কিসের কথা বলা হয়েছে? এখানে ঠোঁটের সাথে ঠোঁট লাগার কথা বলা হয়েছে। কলা উচ্চারণ করলে ঠোঁটের সাথে ঠোঁট লাগে না, কিন্তু আপেল বললে ঠোঁটের সাথে ঠোঁট লাগে। কোন দেশে ভিক্ষুকের সংখ্যা সবচেয়ে বেশি? ভারতে সবচেয়ে বেশি ভিক্ষুক আছে। কালো বনে থাকে কালো রঙের প্রাণী, সে শুধু খায় লাল রঙের পানি। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হয়তো অনেকেই পেরেছেন। সঠিক উত্তর উকুন। দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন। বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘরের নাম কি? বরেন্দ্র গবেষণা জাদুঘর। কোন স্কুলে ছাত্ররা পড়াশোনা করতে পারে না? সঠিক উত্তর গার্লস স্কুলে, কেননা গার্লস স্কুলে ছাত্রীরা পড়াশোনা করে।
একজন মানুষ সর্বোচ্চ কত বছর বয়স পর্যন্ত রক্তদান করতে পারে? অনেকের হয়তো অজানা যে 60 বছর পর্যন্ত মানুষ রক্তদান করতে পারে। গ ছাড়া বাংলাতে গরু লিখবেন কিভাবে? সঠিক উত্তর বলদ। বলদ মানে গরু।